আসসালামু আলাইকুম। ভারত যে একটা ট্র্যাপে বা মাইনকা চিপায় পড়ে গেছে, এটাকে আপনারা বিশ্বাস যান? দু একদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী ঘোষণা দিয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে সে ভারতের সেনাবাহিনীকে সজাগ থাকতে, অথচ এখন সেই সেনাবাহিনী এখন ভারতের যে অভ্যন্তরীণ যে কোন্দল, ভারতের যে মণিপুর রাজ্যে যে সংকট যাচ্ছে, সেই সংকট মোকাবেলায় এখন তারা ব্যস্ত। তাহলে বোঝেন, যারা চেয়েছিল বাংলাদেশকে নিয়ে খেলতে, কিন্তু এখন তারা তাদের নিজের দেশ নিয়ে খেলতে হচ্ছে, তারা তাদের নিজের দেশ নিয়ে এখন ব্যস্ত। ভারত চেয়েছিল বাংলাদেশকে একটা ব্যস্ততায় রাখতে, বাংলাদেশকে একটা দুশ্চিন্তায় রাখতে, কিভাবে কি হয়ে গেল, এখন তারা নিজেরাই দুশ্চিন্তায় ব্যস্ত। আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না, এক্স যে অ্যাপস আছে, ফেসবুকের মতো যেটা অ্যাপস, যেটা পূর্ব নাম ছিল টুইটার, এখান থেকে দেখা যাচ্ছে যে ধ্রুবরাঠি নামক যে পেজ রয়েছে বা যে চ্যানেল রয়েছে, এই অ্যাকাউন্ট থেকে দেখা যাচ্ছে যে সে পোস্ট করছে আজকে 16 জন মণিপুরের লোক মারা গিয়েছে আক্রমণে। তাহলে বুঝেন আক্রমণটা কীরকম হয়েছে, সেখানে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ভারত এমন একটা মাইনকা চেপে পড়ছে যে এই যে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে, ভারত বলতেও পারতেছে না এই ড্রোন কোথা থেকে আনা হয়েছে। অথচ আপনি যদি দেখেন যে ম্যাপে, যদি ম্যাপটা যদি দেখেন যে দেখবেন যে ভারতের উপর দিকে অর্থাৎ ভারতের উত্তর রয়েছে নাগাল্যান্ড, আর ভারতের পশ্চিমে রয়েছে আপনার হচ্ছে আসাম, আর দক্ষিণে সম্ভবত ত্রিপুরা বা এরকম রয়েছে। তাহলে দেখা যাচ্ছে আর ভারতের যেই পূর্বে, সে পূর্বে কিন্তু মায়ানমার রয়েছে। তাহলে ভারতেরই অঙ্গরাজ্য, এতগুলো অঙ্গরাজ্য বয়ে এই ড্রোনগুলো কীভাবে তারা নিয়ে গেল, তাই না? এটা তারা নিজেরা বলতে পারতেছে না, তারা নিজেরা অবাক হয়ে গেল। তো তাহলে তাদের অঙ্গরাজ্যগুলোর মধ্যে দিয়ে যদি ড্রোন যদি তারা নিতে না পারে, তাহলে নিঃসন্দেহে মায়ানমার থেকে নিয়েছে, কারণ একমাত্র তাদের মায়ানমারের সাথে কি আন্তর্জাতিক সীমা রেখা রয়েছে। এখন ভারত বলতে পারতেছে না যে ভাই মায়ানমার থেকে আমরা নিয়েছে, তারা এই ভারত বলতে পারতেছে না যে তাদের মতে যে বিচ্ছিন্নতাবাদীরা আর আমাদের মতে স্বাধীনতাকামীরা, বাঙালিদের মতে স্বাধীনতাকামীরা এই যে ড্রোনগুলো এনেছে, ভারত বলতে পারতেছে না যে স্বাধীনতাকামীরা এই ড্রোন মায়ানমার থেকে এনেছে। তারা এও বলতে পারতেছে না যে এই ড্রোনগুলো তাদের দেশে তৈরি বা তাদের দেশে কিছু। তারা এমন একটা মাইনকে চিপে আছে, যদি মায়ানমারের কথা বলে তাহলে মায়ানমারের সাথে তাদের সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর নিজের দেশে যদি স্বীকার করে তাহলে স্বীকার করতে হবে যে তাদের দেশে তাহলে এই ধরনের মানুষ স্বাধীন হতে চায় এবং তাদের দেশে তাহলে উগ্রবাদ, জঙ্গিবাদ বিবাদমান, অর্থাৎ তাদের দেশের মধ্যেই সন্ত্রাসবাদ বা জঙ্গিবাদ চরম আকার ধারণ করেছে, এটা তারা বলতে বাধ্য হবে যদি তারা স্বীকার করে নেয় যে এই ড্রোনগুলো তাদের দেশের মধ্যেই আছে। আর যদি স্বীকার করে যে মায়ানমার থেকে এসেছে, তাহলে মায়ানমারের সাথে সম্পর্ক খারাপ হবে। তার মানে একবার চিন্তা করে দেখেন যে ভারত সবসময় ব্যস্ত থাকে তার প্রতিবেশী রাষ্ট্রের ক্ষতি করার, যার কারণে তাদের সাথে খারাপ সম্পর্ক রয়েছে ভুটানে, নেপালে, শ্রীলঙ্কা কিংবা ওইদিকে পাকিস্তান, যাদের সাথে সবসময় তাদের খারাপ সম্পর্ক রয়েছে, সেই ভারত চেষ্টা করতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশের ব্যাপারে তারা নেগেটিভিটি সৃষ্টি করা। তারা বলতেছে কি যে এই দেশে ধর্মীয় উগ্রবাদীদের একটা জাগরণ হয়েছে, হ্যাঁ, সুতরাং তাদের ডিফেন্সকে সবসময় সাবধান থাকতে হবে, যে কোনো সময় তাদের কোনো সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো আসলে অথচ এগুলো তাদের মিথ্যাচার। ভারতের মিডিয়াগুলোতে আমরা দেখেছি যে তারা এইভাবে বলতেছে, ভারতের মিডিয়ারা, যে ডক্টর ইউনূস কি পারবে বাংলাদেশে মৌলবাদকে ছড়াতে, আর না হলে তাকে পদত্যাগ, আপনি পদত্যাগ করুন। মানে সাংবাদিক ডক্টর ইউনূসকে বলতেছে আপনি পদত্যাগ করুন। কি মানে কোন ধরনের মূর্খ সাংবাদিক যে দেখেন, সাংবাদিকের কাজ হচ্ছে যে জনগণ চাচ্ছে আপনাকে পদত্যাগ করতে, এইভাবে বলবে সাংবাদিক। সাংবাদিক বলতেছে ডক্টর ইউনূস আপনি কি পারবেন মৌলবাদ দূর করতে, যদি না পারেন তাহলে পদত্যাগ করুন। মনে হয় ডক্টর ইউনূস মৌলবাদ এই সাংবাদিকের কথা চলে। অথচ আমাদের দেশে যদি, বাংলাদেশে যদি সাংবাদিক হতো, এত চমৎকার বাংলাদেশের ওরা সাংবাদিকতা করে আমাদের ভাইয়েরা, যেখানে এইভাবে বলে যে জনগণ বলতেছে যে দেশে মৌলবাদ বৃদ্ধি পাচ্ছে, মৌলবাদ যদি দূর করতে না পারে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে। বাংলাদেশ যদি নিউজ করতো তাহলে এইভাবে করতো। আর ওই দেশে সাংবাদিকই যেন জনগণ হয়ে গেছে, হ্যাঁ, এমন একটা অবস্থা। সে নিজেই পাবলিক হয়ে নিউজ করতেছে। অর্থাৎ ভারতে সাংবাদিকতা বলতে কিছু নাই, ওই দেশে পাবলিক, সাধারণ পাবলিকরাই তাদের নিউজ প্রচার করতেছে, তারাই তাদের কাজগুলো করতেছে। ওখানে সাংবাদিক না, যারা স্টুডিওতে বসে সেগুলো সাংবাদিক না, এগুলো সাধারণ পাবলিক। তো যেটা বলতেছিলাম আমরা যে ভারত আসলে খুবই মহাফাপড়ে রয়েছে, এদেরকে নিয়ে আর বেশি কিছু লেখালেখি করার দরকার নেই। এমনি তারা এমনিতেই তারা খুব মহাফাপড় আছে। তার মধ্যে আমার যেটা মনে হয় যে ভারত চাইছিল কি এক লাঠিতে দুইটা সাপ মারতে, অর্থাৎ ভারত চাইছিল যে, তারা বলেছিল যে ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে, এটা দ্বারা সম্ভবত তারা বাংলাদেশকে সতর্ক করেছে, আবার ওই যে মণিপুর আছে তাদেরকে সতর্ক করেছে। কিন্তু তারা চেয়েছিল মণিপুরের বিষয়টা লুকায়িত রাখতে, কিন্তু এটা কতক্ষণ আর লুকায়িত রাখবে? মণিপুরের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো এখন তারা খুব তীব্র আকার ধারণ করেছে, তাদের স্বাধীনতার জন্য তারা প্রাণপণ মনে হয় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাদেরকে সফলতা দান করুক। ভারতের মতো একটা শোষক রাষ্ট্র থেকে এই সমস্ত রাষ্ট্রকে আসলে স্বাধীনতা প্রয়োজন। যাই হোক, ওইটা আমাদের মেন টপিক না। মেন টপিক হচ্ছে আসলে ভারত মাইনকা চিপায় আছে, আসলে ভারত খুব কষ্টে আছে। ভারত বা সর্বশেষ বাংলাদেশ, ভারতের প্রতিবেশী সরকার আওয়ামী লীগকে হারিয়েছে তারা, হ্যাঁ, ইতিমধ্যে তারা চাচ্ছে না মায়ানমারকে হারাতে, যার ফলে ড্রোন কোথা থেকে আসতেছে তারা বলতে পারতেছে না। কিন্তু বাংলাদেশের ব্যাপারে তারা খুবই দুশ্চিন্তা ব্যস্ত আছে। বাংলাদেশে যে রগুলো আপনারা রেখেছেন, এই রগুলো বাংলাদেশে না দেখে আপনারা আপনাদের অঞ্চলে রাখেন, মণিপুরে রাখেন, নাগাল্যান্ডে রাখেন, ওইদিকে মিজোরামে রাখেন, তাহলে আপনাদের এলাকার ড্রোনগুলো কীভাবে আসে সেটা কাজ করবে। রকে বাংলাদেশে রেখে লাভ কি? আপনাদের অঙ্গরাজ্য আপনাদের থেকে আলাদা হয়ে যাচ্ছে, অথচ আপনারা বলতে পারেন না ড্রোন কীভাবে আসতেছে, কীভাবে ড্রোন মারতেছে, কোথা থেকে। তাহলে আপনাদের র এত, এই র দিয়ে আপনারা কী করবেন? এরা কি শুধু দেশে বাইরে অন্য দেশকে অস্থিতিশীল করতে রেখেছেন? নিজের দেশকে শান্ত করুন এই র দিয়ে, নিজের দেশকে শান্ত করুন আর মাইনকা চিপা থেকে বাঁচুন। আসসালামু আলাইকুম।